মানে bangladesh বিষয়ে আপনাদেরকে একটা কথা বলি। প্রথমে আপনাদেরকে এটা বুঝতে হবে যে bangladesh হচ্ছে সকল দিক থেকে অপর সম্ভাবনাময় একটা রাষ্ট্র। সম্ভাবনার বোঝেন, মানে তারা যদি কোনোদিন এই পৃথিবীতে পৃথিবীর শীর্ষ চূড়ায় নিজেদেরকে পৌঁছাতে চায় অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে, সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে, তাহলে সকল দিক থেকে তারা এই bangladesh টাকে একটা সুউচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবে। মানে এত উপরে পৌঁছাতে পারবে যেখান থেকে পৃথিবীর উপর নিয়ন্ত্রণ রাখা সম্ভব, যেভাবে ইসরায়েল নিয়ন্ত্রণ রাখছে। এইটা ইহুদি খ্রিস্টানেরা খুব ভালোভাবে বোঝে। মানে bangladesh এর ভৌগোলিক, মানে bangladesh যে জায়গায় অবস্থান করছে ভৌগোলিক কারণে bangladesh পুরো পৃথিবীর কেন্দ্র হতে পারে। এই অনেকগুলো কারণ আছে, সেগুলো বিস্তারিত কথায় আমি যাচ্ছি না। শুধু যদি আমি bangladesh এর যোগাযোগ ব্যবস্থা এবং পর্যটন শিল্প নিয়ে কথা বলি, তাহলে bangladesh এ প্রায় 22,000 থেকে 28,000 নদ নদী আছে। এই নদ নদীগুলো bangladesh এর যোগাযোগ ব্যবস্থাপনার অপার সম্ভাবনাময় এলাকা। এই অঞ্চলে 99% muslim বসবাস করে। এই অঞ্চলে অনেক খনিজ সম্পদ আছে। এই অঞ্চলের মানুষের মধ্যে পরিশ্রমের মনোভাব আছে। তো এই মুসলিমদের এই পরিশ্রমের মনোভাব, এই সম্ভাবনাটা যদি কোনোদিন বিপ্লব করে বসে, তাহলে ইহুদি খ্রিস্টান এবং পাশে থাকা হিন্দু রাষ্ট্রের জন্য এটা একটা বিশাল সমস্যা হবে। এই জন্য পৃথিবীবাসীরা কেউ চায় না যে bangladesh কোনোদিন একটা স্থিতিশীল পরিবেশে পৌঁছে যাক। এই জন্য এখানে রাজনৈতিক সমস্যা ঢোকানো আছে, এই জন্য এখানে এখন সাংস্কৃতিক সমস্যা ঢোকানো হচ্ছে। এটা আপনাদেরকে আগে বুঝতে হবে যে পৃথিবীর মাতমাহুল গাজউল ফিকরি, মানে বুদ্ধিবৃত্তিক লড়াই, ইহুদিদের বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের কেন্দ্রবিন্দু হচ্ছে bangladesh, bangladesh এর ভৌগোলিক কারণে। এই জন্য bangladesh কে পাকিস্তানের সাথেও থাকতে দেওয়া হয়নি, এই জন্য bangladesh কে ভারতের সাথেও থাকতে দেওয়া হয়। bangladesh কে কী করা হয়েছে? নিজেদের সমস্যায় জর্জরিত করে দেওয়া হয়েছে, যেন তারা কোনোদিন আর একটা ইসরায়েলের মতো রাষ্ট্র না হতে পারে যারা পুরো পৃথিবী পরিচালনা করতে পারে, তারা যেন সিঙ্গাপুর না হতে পারে, তারা যেন কোনোদিন মালয়েশিয়া না হতে পারে। কেননা bangladesh যদি মালয়েশিয়ার পথে যায়, তাহলে এরকম হাজারটা মালয়েশিয়া bangladesh এ প্রতিষ্ঠা হয়ে যাবে, এরকম সম্ভাবনা bangladesh এর আছে। আমি ওগুলো যাচ্ছি না। এই জন্য তারা এই দেশটার প্রতি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। সেই সমস্যাগুলো বর্তমান সময়ের একটা সবচেয়ে বড় সমস্যা। মানে রাজনৈতিকভাবে তারা আমাদেরকে এলোমেলো পরিবেশের মধ্যে ফেলেছে। As a Muslim, as a Bangladeshi, রাজনৈতিকভাবে তারা যখন শেখ মুজিবকে হত্যা করেছে, জিয়াউর রহমানকে হত্যা করেছে, এটা নট আপনি কোনো এটা দলের দৃষ্টিকোণ থেকে দেখিয়েন না। bangladesh বিগত 40 বছরে কোনো পুরুষ নেতা পায়নি, কিন্তু নারী নেতৃত্ব চলছে। এটা যারা bangladesh এর শত্রু তারাই এটা করেছে। bangladesh এর রাজনৈতিকভাবে খোলামেলা পরিবেশ, এলোমেলো পরিবেশ, অর্থনৈতিকভাবে bangladesh এর এলোমেলো পরিবেশ, এখন bangladesh এর সাংস্কৃতিক যে পরিবেশটা আছে, যে জায়গায় আমরা এখনও টিকে আছি, সেটাও তারা এলোমেলো করতে চায়। এই এলোমেলো করার অনেকগুলো সূতিকাগার বা অনেকগুলো হামলার বা অনেকগুলো পারমাণবিক বোমার একটা পারমাণবিক বোমা হচ্ছে bangladesh এর শিক্ষাখাতের মধ্যে বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় কৃষ্টি কালচার প্রবেশ করানো।
মানে পাশ্চাত্য কৃষ্টি কালচার প্রবেশ করানো। এই পাশ্চাত্য কৃষ্টি কালচারের একটা হচ্ছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার বলতে কি বোঝায়? লিঙ্গ পরিবর্তন। ট্রান্সজেন্ডার বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে একজন মানুষ, মানে এটা একদম রিয়েল, একদম বাস্তব যেটা, মানে ট্রান্সজেন্ডার বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে, আমি উদাহরণ দিয়ে বলি, আপনার একটা সন্তান, আপনার একটা ভাই ২০ বছর বয়স পর্যন্ত সে পুরুষ ছিল, পুরুষের সকল আলামত তার মধ্যে ছিল, একদম চরিত্র, চলা ফেরায়, চরিত্রে সব কিছুতেই সে পুরুষ, কোনো কিছুতেই সে নারী ছিল না। 4-5 দিন এক সপ্তাহ ধরে তার মাথার মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে যে তুমি এখন একজন নারী। তো সে এক সপ্তাহ পরে আপনাদের সামনে বলছে যে আমি নারী। তাহলে আপনাকে মেনে নিতে হবে, সমাজকে মেনে নিতে হবে যে সে একজন নারী। তাকে শাড়ি পরার অনুমতি দিতে হবে, তাকে ফিমেল হোস্টেলে জায়গা দিতে হবে, তাকে নারীদের সমান অধিকার দিতে হবে। এইটা হচ্ছে ট্রান্সজেন্ডার। মানে এটার জন্য কোনো লিঙ্গ পরিবর্তনের, মানে কোনো সার্জারির, কোনো থেরাপির, কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট একজন মানুষ যদি মন থেকে ভাবতে শুরু করে যে আমি নারী, তাহলে তাকে কি করতে হবে? নারীর অধিকার দিতে হবে। আর একজন নারী যদি মনে করে যে আমি ছেলে, তাহলে তাকে কি দিতে হবে? ছেলের অধিকার দিতে হবে। এটা হচ্ছে ট্রান্সজেন্ডার মতবাদ। এখন আসলে ট্রান্সজেন্ডার মতবাদটা কেন আমাদের জন্য ক্ষতিকারক, বা কেন আমরা এটার প্রতিবাদ করব, বা কিভাবে প্রতিবাদ করতে পারি? আমি এখানে প্রথম একটা কথা বলবো যে মুসলিম হিসেবে না, আমরা জানি যে আমরা যেটাকে আরবিতে বলি তাদবীরুল্লাহ ফিল কাউন, মানে পৃথিবী পরিচালনায় মহান আল্লাহ তাআলার নীতি। এই আরবিটার বৈজ্ঞানিক নাম বা পাশ্চাত্য বিশ্বে এটার নাম হচ্ছে natural culture. Natural culture, natural system. Natural culture কি? ন্যাচারাল কালচার মানে সকাল হয়, মানে দিন হয় এক সময়, আবার রাত রাতের মতো হয়, ঠান্ডার সময় ঠান্ডা আসে, গরমের সময় গরম আসে। এইটা হচ্ছে ন্যাচারাল কালচার। তো এটা হচ্ছে আমরা বাংলায় বলতে পারি প্রাকৃতিক নিয়ম। প্রাকৃতিক কি আছে? একটা নিয়ম আছে। তো যেমন শীতের সময় শীত আসা, গরমের সময় গরম আসা, গাছের বেড়ে ওঠা, শীতের সময় গাছের পাতা ঝরে যাওয়া, এইটা যেমন একটা প্রাকৃতিক নিয়ম, সেই রকম একটা প্রাকৃতিক নিয়ম হচ্ছে যে একজন ছেলে ছেলে থাকবে, একজন মেয়ে মেয়ে থাকবে। এটা প্রাকৃতিক নিয়ম। এখন ধরেন প্রকৃতিতে, যেমন আপনারা অ্যান্টার্কটিকা মহাদেশের নাম শুনেছেন না, এটা বরফের রাজ্য। এখন পৃথিবীবাসী বলছে যে গ্রিন হাউসের কারণে, মানে কাচের বিল্ডিংয়ের কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় অ্যান্টার্কটিকা মহাদেশের বরফ গলছে, আর এই বরফ গলায় পৃথিবী ডুবে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এটাকে কি বলে? প্রাকৃতিক বিপর্যয়।
এটা কি কি বলে? প্রাকৃতিক বিপর্যয়। মানে প্রাকৃতির মানে উল্টো যখন মানুষ কোনো কিছু করে তখন প্রকৃতিতে কি নামে? বিপর্যয় নামে। মানে প্রকৃতি চায় না, মানে প্রকৃতি চায় না যেখানে কাচের বিল্ডিং গড়ে উঠুক, প্রকৃতি চায় না যে এখানে ধোঁয়াওয়ালা গাড়ি চলাফেরা করুক, এটা প্রকৃতি চায় না। প্রকৃতির উল্টো যখন আমরা করব তখন সেটা কি হবে? প্রকৃতির বিপর্যয় নেমে আসবে। ধরেন অ্যামাজন জঙ্গল, এটা হচ্ছে পৃথিবীর ফুসফুস, সায়েন্সের ভাষায় এটাকে পৃথিবীর ফুসফুস বলা হয়। সারা পৃথিবীতে আমরা মানুষেরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি সেটা গাছ গ্রহণ করে, গাছ গ্রহণ করে সেটা ফ্রেশ হাওয়া আমাদের কাছে গাছ দেয়। এটা আমাদের গাড়িগুলো থেকে যে ধুয়ো বের হয়, আমাদের যে ভাটাগুলো আছে সেই ভাটাগুলো থেকে যে ধুয়ো বের হয়, এই ধোঁয়াগুলো সবকে শুষে নেয় আমাদের গাছ, অ্যামাজন জঙ্গল শুষে নেয়। শুষে নেওয়ার পরে সেটাকে পরিষ্কার করে ফ্রেশ করে। তো এক শ্রেণীর মানুষ এই যে ধোঁয়াগুলো বের হচ্ছে, এই ধোঁয়া বের হওয়ার কারণে আমাদের প্রকৃতির ক্ষতি হচ্ছে। যেমন এবছর জেদ্দায় যে গরম পড়েছিল সেটা কিন্তু বিগত বছরগুলোতে পড়েনি, এটা প্রকৃতির বিপর্যয় ঘটছে। ওই অ্যামাজন জঙ্গল এক শ্রেণীর মানুষ কেটে ফেলছে, ওই কেটে ফেলার কারণে অ্যামাজন জঙ্গলের যে অক্সিজেন পরিষ্কার করার যে ক্ষমতাটা সেটা কি যাচ্ছে, কমে যাচ্ছে দিন দিন। মানে বিগত বছরগুলোতে ধরেন 1 কোটি গাছ অক্সিজেন নিয়েছে, আর আজকালকার বছরগুলোতে ধরেন 100 লাখ মানে 1 লাখ গাছ কেটে ফেলা হয়েছে। তাহলে 1 লাখ গাছের কম অক্সিজেন আমরা পাচ্ছি, তখন আমাদের অক্সিজেনগুলো কী হচ্ছে, ফ্রেশ কম হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে। এই বায়ু দূষণ, এই গাছ কেটে ফেলার কারণে প্রকৃতিতে কী নামছে, বিপর্যয় হচ্ছে। তো যারা বিজ্ঞানী, যারা উদার মনের মানসিকতার মানুষ, তারা তো এটা বিশ্বাস করে না যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছে। তারা কি বলে যে আমরা প্রাকৃতিক নিয়মে হয়েছে। মানুষ কীভাবে হয়েছে? বিগ ব্যাং থিওরির কথা বলে যে বিগ ব্যাং থিওরি হয়েছে, তারপরে পৃথিবীটা তৈরি হয়েছে, তারপরে সব প্রাকৃতিক নিয়মে হতে থেকেছে। তো আমরা যে ছেলে হয়ে তৈরি হয়েছে এটা কিসের নিয়ম? তাদের কথায় কিসের নিয়ম? প্রাকৃতিক নিয়ম। আমাদের সন্তানেরা যে মেয়ে হয়ে তৈরি হয়েছে মায়ের পেট থেকে, এটা কিসের নিয়ম? প্রাকৃতিক নিয়ম। তো আমার কথা হচ্ছে যে গাছ কেটে ফেলার মাধ্যমে যদি প্রাকৃতিক বিপর্যয় ঘটে, তাহলে লিঙ্গ পরিবর্তনের মাধ্যমে কি প্রাকৃতিক বিপর্যয় ঘটবে না? তাহলে কি এই কার্যক্রম কি প্রকৃতির বিরুদ্ধে যাওয়া না? এটার মাধ্যমে এইটা যারা করবে তাদেরকে আমরা বলতে পারি না যে এটা এরা প্রকৃতির বিরোধী? অবশ্যই বলতে পারি। এটা হচ্ছে প্রথম টপিক, প্রথম দলিল যে এই ধরনের কার্যক্রম প্রকৃতির বিরোধী। মানে প্রকৃতি একজন সন্তানকে ছেলে করে দেয়, প্রকৃতি মানে কোরআন হাদিসের কথা বলছি না কিন্তু, প্রকৃতি একজন সন্তানকে মেয়ে করে দেয়, এটা প্রাকৃতিক নিয়ম। যখনই গাছ কেটে যদি প্রকৃতির বিপর্যয় ঘটে তাহলে লিঙ্গ কাটার মাধ্যমেও প্রকৃতির বিপর্যয় অবশ্যই ঘটবে। তারা প্রকৃতির শত্রু, তারা নেচারের শত্রু, যারা এই ধরনের কথা বলে। এটা হচ্ছে প্রথম টপিক। দ্বিতীয় টপিকস, যে তারা বলছে যে যারা বলছে যে আমার ট্রান্সজেন্ডার হয়েছে তাকে অধিকার দিতে হবে। কিসের অধিকার দিতে হবে? তাকে কথা বলার অধিকার দিতে হবে, তাকে সংবিধানে অধিকার দিতে হবে, তার পড়া আমাদের বইয়ের মধ্যে দিতে হবে, তাকে নাগরিক সুবিধা দিতে হবে, তার বিষয়ে জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। ঠিক আছে, এটা কয়েকজন মানুষের কথা, bangladesh এর 1000 মানুষের কথা।
আর ধরেন আরেকটু বেশি ধরেন 10,000 মানুষের কথা। আমরা bangladesh এ কত কোটি মানুষ আছি? 20 কোটি মানুষ। 20 কোটি মানুষের মধ্যে ধরেন 1 লক্ষ, আমি একদম বেশি করে বলছি, 1 লক্ষ মানুষ এই মতবাদে বিশ্বাস করে, ট্রান্সজেন্ডারে বিশ্বাস করে। তারা বলছে যে আমাদের যে 2, 4, 10টা ছেলে যারা নিজেদেরকে ট্রান্সজেন্ডার বলে দাবি করছে তাদেরকে অধিকার দিতে হবে। এটা মানবিক দিক থেকে তারা বলছে, মানে আমাদের ধর্ম মানবতার ধর্ম, মানে সর্বোচ্চ ধর্ম কি? সবার ঊর্ধ্বের ধর্ম কিসের ধর্ম? তাদের কথায়, আমাদের কথায় না, তাদের কথায় কি ধর্ম? মানবতার ধর্ম সবার বড় ধর্ম, সব ধর্মের ঊর্ধ্বের ধর্ম মানবতার ধর্ম। তো 10 জন মানুষের মানবাধিকার দেওয়ার না দিলে যদি মানবাধিকার লঙ্ঘন হয়, তাহলে আমরা ওই দেশে 19 কোটি 99 লক্ষ মানুষ আছি। তোমার ওই মতবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের 19 কোটি 99 লক্ষ মানুষের কষ্ট হচ্ছে, এটা কি মানবাধিকার লঙ্ঘন না? তোমার একটা ছেলের তোমরা বই দিয়েছো, একটা মানে সপ্তম শ্রেণীর একটা দার্স দিয়েছো, একটা পাঠ দিয়েছো একজন মানুষের জন্য, ওই একটা দার্স এবং ওই একজন মানুষের জন্য, ওই একটা পাঠের জন্য আমাদের পুরো ব্রাকের লক্ষ লক্ষ ছাত্রের বুকের আঘাত লাগেনি? আমরা কষ্ট পাইনি? তাহলে এটা আমাদের অধিকার লঙ্ঘন করা না? তাহলে আপাত দৃষ্টিতে যারা মানবাধিকার বাস্তবায়ন করার কথা বলছে, তারা কি আমাদের 19 কোটি 99 লক্ষ মানুষের অধিকার খর্ব করেনি?
অবশ্যই
অবশ্যই তারা আমাদের 19 কোটি 99 লক্ষ মানুষের তারা মানবাধিকার খর্ব করেছে। আমি ট্যাক্স দিয়েছি, আমি বেতন দিচ্ছি ওই স্কুলের, আমার টাকায় ওই বই প্রতিষ্ঠা হচ্ছে, আমার টাকায় প্রতিষ্ঠা করা বইয়ে তুমি আমাকে কষ্ট দিবা, আমার সন্তানদের কষ্ট দিবা, আমার বাপ দাদা, আমার চাচা ভাই বোনদেরকে কষ্ট দিবা, আমার দেশের 19 কোটি মানুষের তুমি কষ্ট দিবা, তখন এটা মানবাধিকার লঙ্ঘন হবে না? এটা আসলে কোনো কিছু না, এগুলো মানবাধিকারের নামে ধোঁয়া, আমাদের সংস্কৃতিকে নষ্ট করতে চাওয়া। তাহলে এই ধরনের ট্রান্সজেন্ডার মতবাদ বাস্তবায়ন করতে চাওয়া লজিক্যালি মানবাধিকার বিরোধী কার্যক্রম। অবশ্যই কি বিরোধী কার্যক্রম? মানবাধিকার বিরোধী কার্যক্রম। এই মতবাদ প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা, আপনি muslim নন, কোনো কিছুই নন, আপনি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী। কথার কথা আমি বলছি, আমাদের দেশের নাস্তিকেরা সবাই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী। তাদের সংস্কৃতি কি? তাদের সংস্কৃতিতে bangladesh এর হাজার বছরের সংস্কৃতিতে বিবাহ আছে না? bangladesh এর হাজার বছরের সংস্কৃতিতে কোনোদিন ছেলে ছেলে বিবাহ ছিল? bangladesh এর হাজার বছরের সংস্কৃতিতে কোনোদিন সমকামিতা ছিল? bangladesh এর হাজার বছরের সংস্কৃতিতে কোনোদিন ট্রান্সজেন্ডার ছিল?
না।
তাহলে আমি বলবো যে তুমি যদি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী হও, তুমি যদি বাংলাদেশি সংস্কৃতিকে ভালোবাসো, তুমি যদি পহিলা বৈশাখ পালন করো, তুমি যদি পান্তা ভাত খাও পহিলা বৈশাখে ইলিশ মাছ দিয়ে, তাহলে তোমার জন্য উচিত যেই সংস্কৃতিটা তোমার হাজার বছরের চলে আসা বিবাহের এই ঐতিহ্যকে নষ্ট করবে, সেই সংস্কৃতি তোমার সংস্কৃতির বিরুদ্ধে, সেই প্রচলন, সেই মতবাদ তোমার হাজার বছরের সভ্যতার বিরুদ্ধে, তোমার হাজার বছরের সংস্কৃতির বিরুদ্ধে। সুতরাং একজন মুসলিম না, একজন বাংলাদেশি হিসেবে, একজন পহিলা বৈশাখ পালনকারী হিসেবে, একজন পহিলা বৈশাখে পান্তা ভাত ইলিশ দিয়ে খাওয়া ব্যক্তি হিসেবে আমার উচিত এই সংস্কৃতির, এই মতবাদের কি করা, দেওয়া। মানে কোনোভাবেই কোনো মাধ্যমে এই ট্রান্সজেন্ডার bangladesh এর পরিবেশের সাথে চলে না, bangladesh এর সংস্কৃতির সাথে যায় না। এই মতবাদ bangladesh এর স্বাধীনতা বিরোধী, এই মতবাদ বাঙালির হাজার বছরের ঐতিহ্যের বিরোধী, এই মতবাদ bangladesh এর শুধু নয়, পৃথিবীর প্রকৃতির নিয়মের ন্যাচারাল রুলসের বিরোধী মত। এই মতবাদের বিরোধিতা করা, এই মতবাদের প্রতিবাদ করা মানুষ হিসেবে জরুরি, শুধু মুসলিম হিসেবে না। এই মতবাদের প্রতিবাদ করা কি হিসেবে জরুরি? মানুষ হিসেবে। এই জ্ঞান, এই বুদ্ধি, এই চিন্তাটুকু আমাদের সমাজের মানুষদেরকে আমাদেরকে অবশ্যই দিতে হবে। তোমার সমাজের মানুষ এটা গ্রহণ করেছে সেটা তুমি তোমার সমাজে চালাও, আমার সমাজের মানুষ যেটা গ্রহণ করবে না সেটা তুমি আমার সমাজে চালাতে পারো না। যদি সেটা চালাও তাহলে মানবাধিকার লঙ্ঘন। আশা করি আমরা সবাই মোটামুটি বুঝতে পেরেছি। এটা আমাদেরকে এটা বুঝতে হবে যে আমাদের দেশের সংস্কৃতির বিরুদ্ধে, আমাদের দেশে যে সংস্কৃতির একটা স্থিতিশীল, আমাদের দেশে বিগত আমি যদি বলি bangladesh এর 1947 থেকেও যদি আমি ধরি, 1947 থেকে নিয়ে শুরু করে এই সময়ের মধ্যবর্তী সময় আমাদের bangladesh এর সংস্কৃতিতে খুব বেশি পরিবর্তন ঘটে, খুব বেশি পরিবর্তন ঘটে। এই সাংস্কৃতিক, আমরা রাজনৈতিক ক্ষেত্রে আমাদের অস্থিতিশীলতা তৈরি হয়েছে, কিন্তু সাংস্কৃতিক ক্ষেত্রে আমাদের স্থিতিশীলতা বজায় আছে। তারা এই স্থিতিশীলতাকে কি করতে চায়? নষ্ট করতে চায়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ভ্রান্ত মতবাদ থেকে বাঁচায়, আমাদের সন্তান সন্ততিদেরকে এই ভ্রান্ত মতবাদ থেকে রক্ষা করে এবং আমাদেরকে যেন এই ভ্রান্ত মতবাদের যৌক্তিক খণ্ডন করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।
ইসলাম কোরআন হাদিস কি বলে এই বিষয়ে একটু যদি বলেন।
কোরআন হাদিসে এটাই স্পষ্ট। মহান আল্লাহ তাআলা বলছে, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, মানে পুরুষের সাথে নারীর বিবাহ হবে। ওয়ামিন আয়াতিহি আন্না খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমার নিদর্শন, আমার নিদর্শন মানে আল্লাহ তাআলা বলছে যে আমার নিদর্শন হচ্ছে যে আমি তোমাদের মধ্য থেকে নারীকে সৃষ্টি করেছি, লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা তার কাছে কি লাভ করো, প্রশান্তি লাভ করো। তাহলে ইসলামে শারীরিক সম্পর্ক বা প্রশান্তি লাভ করার জায়গা হচ্ছে নারী। ইসলামে একজন পুরুষের ট্রান্সজেন্ডার মানে হচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টিতে বিকৃতি ঘটানোর কোনো সুযোগ নাই। যে সৃষ্টিকর্তার সৃষ্টিতে বিকৃতি ঘটাবে সে, আমাদের সম্মানিত শায়েখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহর ফতোয়া আমি পূর্ণ নকল করছি, সে যে মতবাদ লালন করবে সে নিজে কাফের, যে মতবাদ লালন করতে সহযোগিতা করবে সে কাফের, ওই মতবাদ যারা প্রচার করবে তারা সবাই কাফের। এ বিষয়ে ইসলামের কোনো ছাড় নাই। ইসলামের সম্পর্ক হচ্ছে নারী এবং পুরুষের সম্পর্ক, বিবাহের মাধ্যমের সম্পর্ক। এখানে সমকামিতা বা ট্রান্সজেন্ডারের কোনো মতবাদে ইসলাম বিশ্বাস করে না। এখানে আরেকটা জিনিস, লাস্ট একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি।
তাদের সমাজে সমস্যা কেন, মানে তাদের সমাজে এই কথাগুলো কেন আসছে? তাদের সমাজে সংবিধান রুলস হচ্ছে মানুষের রুলস। এই কারণে মানুষের মাথায় যখন যেটা আসে তখন তারা সেটা বাস্তবায়ন করে। কিন্তু আমরা মানুষেরা, আমরা মুসলমানেরা বিশ্বাস করি যে একজন মানুষ একটা সমাজের জন্য পূর্ণ সংবিধান, পূর্ণ নিয়ম কানুন বাস্তবায়ন করতে পারে না। কেননা একটা সৃষ্টি আর একটা সৃষ্টি সম্পর্কে তো তার জন্য কি উপযুক্ত সেটা বলতে, সৃষ্টির জন্য কি উপযুক্ত সেটা কে বলতে পারে? স্রষ্টা বলতে পারে। তো স্রষ্টা তার সৃষ্টিকে যে বিধান দিয়েছে আমরা সেই বিধান মানি। সেই বিধানে যদি সাময়িক আমাদের ক্ষতি মনে হয় তাও আমরা সেই বিধানকে মেনে নেব, কেননা সেটাতে স্থায়ী উপকার থাকতে পারে। তারা যেমন ধরেন এক সময় সিগারেট, মানে 1900 সালের আগে, 1900 সালের আগে সায়েন্স বলতো যে সিগারেট খাওয়ায় কোনো ক্ষতি নাই। 1900 সালের পর থেকে, মানে 1950-এর পর থেকে সায়েন্স বলছে সিগারেট খেলে ফুসফুস হয়। তাহলে সায়েন্স মানুষের জন্য কোনটা কল্যাণকর আর কোনটা অকল্যাণকর সেটা নির্ধারণ করতে সক্ষম নয়। এই জন্য আমরা মানুষের জন্য কোনটা কল্যাণ আর কোনটা অকল্যাণ সেটা কার কাছ থেকে নিব? স্রষ্টার কাছ থেকে নিব। স্রষ্টা আমাদেরকে ওইটা দেয়নি, তাই আমরা ওইটা নেই না। আমরা চাই সেটার কল্যাণ বুঝতে পারি বা না বুঝতে পারি, তিনি জানেন অবশ্যই এটাতে কল্যাণ আছে। শুকরান, জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।